আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। এটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে একটা চার শতকের একটা প্লট দেখাবো। চলেন যাই দেখি। এই হচ্ছে আমাদের সাভার লেক সিটির আওতাধীন একটা প্লট চার শতাংশের। এই প্লটটা হচ্ছে আপনার চার পর চার, প্রাকৃতিকভাবে উঁচু জমি এবং লাল মাটি। আর এই প্লটটার হচ্ছে হচ্ছে আপনি এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু পরিমাণ দেখতেছেন ঠিক ততটুকু পরিমাণই আপনার চার শতাংশ। রাস্তার জন্য আমরা কোনো জমি কর্তন করি না। এবং এই প্লটটা হচ্ছে একদম মেন রোডের সঙ্গে, একদম মেন রোডের সাথে অটো চলতেছে। এখানে একটা ফ্যাক্টরি আছে, এখানে আর একটা ফ্যাক্টরি আছে। তো যারা জমি কিনে বাড়ি করে ভাড়া দেবেন বলে ভাবতেছেন তারা এই প্লটগুলো নিতে পারেন, তারা এই প্লটগুলো নিতে পারেন, ঠিক আছে। আর এখানে জমির পরিমাণ আছে চার শতাংশ। আর এখানে আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, যারা মূলত ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার পার হয়ে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটিতে যাব। সাভার লেক সিটিতে এটা একদম মেন রোডের সঙ্গেই আমাদের চার এখানে চারটে প্লট করা হয়েছে। বিশ শতাংশ বাইশ শতাংশের জমিটা এখানে আমরা দুই শতাংশ রাস্তা বানিয়েছি আর বিশ শতাংশ দিয়ে প্লট তৈরি করেছি। তো যারা বাড়ি করবেন বলে ভাবতেছেন তারা এই প্লটটা নিতে পারেন, নিয়ে এখনই ভাড়া দিতে পারবেন। আমাদের এখানে ভাড়া চলে, তবে খুব বেশি না, মোটামুটি ভাড়া চলে আর কি। হুম, ভাড়ার চাহিদাটা দিন দিন বাড়তেছে। আর এই প্লটটা কেন নেবেন, কারণ এখানটা এটা হচ্ছে আপনার গাবতলী বাস স্ট্যান্ডটা, এখানে বলিয়াপুর চলে আসতেছে, মেট্রো রেল চলে আসছে, এবং এখানে একটা গোল সার্কেল একটা হচ্ছে, চার রাস্তার একটা মোড় হচ্ছে। একটা চলে যাচ্ছে আপনার মাওয়া রোডে, একটা চলে যাচ্ছে আপনার ইপিজেটের দিকে, একটা ঢাকা, একটা হচ্ছে আপনার পাটুরিয়া ঘাট। তো এই কারণে এই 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 জায়গাটার প্রচণ্ড চাহিদা হবে। আপনি এই প্লটগুলো নিতে পারেন। এবং এই প্লটগুলো নেওয়ার জন্য আপনার কোনো রকম থার্ড পার্টির সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন নেই। আমি এই কোম্পানির চেয়ারম্যান জিয়ার সাহেব, আমি ওনার নাম্বারটা দিয়ে দিব, আপনি সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এক সময় আমি এই প্লটগুলো দেখাতাম, এখন আমি আসলে এই কোম্পানির অ্যাডমিন সাইডটা দেখি, যেমন রেজিস্ট্রি থাকে, রেজিস্ট্রির সময় আমি হাজির থাকি, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন টাকা কালেকশনে আমি বাইরে থাকি। তো আমি যার কারণে সবসময় থাকতে পারি না বিধায়, আমি থাকলে তো অবশ্যই আমি দেখাবো, আমি থাকতে পারি না বিধায় এখন থেকে জিয়া সাহেব দেখাবে, এবং জিয়া সাহেব হচ্ছে আমাদের কোম্পানির চেয়ারম্যান। তো এই কারণে উনি আপনাদের এই প্লটগুলো দেখাই দিবে, আর ওনার সঙ্গে সরাসরি দাম করতে পারবেন। যেহেতু চেয়ারম্যানের সাথে কথা বলবেন, চেয়ারম্যান সাহেব একটা জমি ফ্রিও দিতে পারে, দামও রাখ ই করতে পারে। আমি আনুমানিক একটা দাম দিব, তো দামাদামি করার সুযোগ থাকবে। এই কারণেই হচ্ছে দামাদামি করার সুযোগ থাকবে এই কারণেই যে একটা জমি আসলে এক দামে কেনা বেচা হয় না, আর দামাদামি করলে এটা জমি কীভাবে আপনি রেজিস্ট্রি নেবেন, কতদিনে রেজিস্ট্রি নেবেন, কত টাকা বায়না দিবেন, এই সব কিছু মিলায়ে একটা জমির দামা দামটা সেট হয়। তো এই কারণে দামাদামি সুযোগ থাকে। তো আমি আনুমানিক একটা দাম বলে দেবো। এখানে প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে আট লক্ষ টাকা করে শতাংশ। আপনারা দামাদামি করার সুযোগ আছে। এরপরে একটা সুযোগ আছে, যদি আপনাদের কিছু জমির টাকা কম থাকে, আমরা ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট টাকা দিলে আমরা সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দিই, বাদ বাকি টাকাটা আপনি তিন মাস চার মাসের মধ্যে দিয়ে দেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। তো ভালো থাকবেন, ধন্যবাদ।